অনুপ্রবেশকারী দুর্নীতি কিংবা হিংসার বাংলা নয়, তাঁরা চান সোনার বাংলা গড়তে। শনিবার কাঁচরাপাড়ায় দুর্গাপুজোর উদ্বোধন মঞ্চ থেকে এমনই সাফ বার্তা দিলেন bjp নেতা দিলীপ ঘোষ। তাঁর অভিযোগ, দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল ক্ষমতায় এলে রাজ্যের অনেক জেলায় দুর্গাপুজো, লক্ষ্মীপুজো, কালীপুজো বন্ধ হয়ে যাবে। এদের মুখ্যমন্ত্রীকেও কটাক্ষ করেন তিনি। দিলীপ ঘোষের দাবি, মমতা ব্যানার্জি ঠিক করে দিচ্ছেন কবে পুজোর উদ্বোধন হবে, কবে বিসর্জন হবে। bjp নেতার এই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা।
বলবেন কি এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবাংলা আছে? সবে তো একজন বিধায়ক বলছে টিএমসির, ছাব্বিশে যদি টিএমসি আবার সরকারে আসে তো অনেক বিধায়ক বলবে অনেক জেলাতেই হয়তো দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা বন্ধ হয়ে যাবে। মমতা ব্যানার্জি ঠিক করে দেন কবে বিসর্জন হবে, কবে পুজো হবে, কবে উদ্বোধন হবে। আর তারা বিধায়করা বলে দিচ্ছেন যে আজান চলাকালীন পুজোর মাইক বাজবে না। আমরা যেটা বলে এসেছি পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলছে, সেটা প্রায় হয়ে গেছে।
দাদা, ওই সাগরে সাগরে অপারেশন সিন্দুরের থিম করেছে, সেখানে কিন্তু বাধা দিচ্ছে প্রশাসন আর তৃণমূল, কি বলবেন?
যেখানে আমাদের লোকেরা একটু পুজো করেছে ভালো করে, সেখানে পুলিশ চমকাচ্ছে। লেবুতলা পার্কেও তাই হয়েছে, কিন্তু পারেনি। আর সাগরে আর এই ধরনের অপারেশন সিন্দুর হবে না এ বলার অধিকার কে দিয়েছে? পুলিশ এখন কার হয়ে কাজ করছে আমরা বুঝতে পারছি না। দুর্গা পূজা বা ভারতীয়তা বা রাষ্ট্রীয়তা, ন্যাশনালিটির কোনো কিছু হলে তার বিরোধিতা করবেন, যেমন মমতা ব্যানার্জি করেন।
সজল ঘোষ দাবি করছেন তার পুজোকে ঠিকমতো করা করতে দেওয়া হচ্ছে না কলকাতা পুলিশের তরফ থেকে, দর্শনার্থীদের আটকে দেওয়া হচ্ছে।
বাধাপ্রাপ্ত হচ্ছে কলকাতা পুলিশ।
না না, বারবার ওখানে ঝামেলা করা হয়েছে পুজো যাতে কমপ্লিট না হয় এবং দর্শনার্থীর ভিড় যাতে না হয় তার জন্য পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছে। এর আগেও করেছে, তাতে কিছু যায় আসে না। এখানকার লোক গিয়ে পুজো দেখবে।
দাদা, প্রাক্তন প্রাক্তন bjp কর্মীরা।
অমিত শাহ অমিত শাহ বলেছে কালকে এসেছিল, অমিত শাহ বলেছে যে সোনার বাংলা করবে ছাব্বিশে।
আমাদের লক্ষ্য তাই আছে, সোনার বাংলা গড়বই। এখানে অনুপ্রবেশকারীর বাংলা, দুর্নীতির বাংলা, হিংসার বাংলা এটা চলতে পারে না।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।